হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে আবার চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। চলো কি রান্না তোমাদেরকে দেখাই। আজকে একটা মাছের আইটেম, সেটা কি মাছ, কিভাবে করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো, এই যে দেখে চিনতে পারছো? দেখো যারা যারা চিনতে পারছো বলো কমেন্টে, আমি তাও বলে দিচ্ছি এটা হচ্ছে লোটে মাছ। আর আজকে বানাবো লোটে মাছের ঝুরঝুরে। তো দেখো লোটে মাছগুলো কি সুন্দর আমি ধুয়ে নিয়েছি। চলো লোটে মাছগুলো তো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর লোটে মাছের যা যা সরঞ্জাম লাগবে সেগুলো আমি এখানে সব রেডি করে নিয়েছি। এই যে দেখো পেঁয়াজ, তারপরে এখানে আদা রসুন স্ক্র্যাপারে ঘষে নিয়েছি, লঙ্কা, ধনে পাতা, টমেটো, আর এই যে আলু। চলো দেখাই কিভাবে কি করি। কড়াই তেল, এই যে কড়াইয়ের মধ্যে এখন সর্ষের তেলটা দিয়ে নিলাম। তেলটা তো গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি পেঁয়াজ আর আদা রসুন যে স্ক্র্যাপারে ঘষে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম, আর এখানে লঙ্কাটা দিয়ে নিলাম। এবার এর মধ্যে এই যে এর মধ্যে এবার হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে লবণ, হলুদ, আরও যা যা লাগবে সব দেবো। লবণ দিয়ে নিলাম, হলুদ দিয়ে নিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে নিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করবো 5 মিনিট ধরে, একটু ভাজা ভাজা ভালো করে করে নেবো। এই দেখো যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা যাচ্ছে। এই যে এর মধ্যে টমেটো দিয়ে নিলাম, দিয়ে এখন নাড়াচাড়া করে নেবো। আর এই যে ভালো করে এখন ভাজা ভাজা করে নেবো। টমেটো তো দিয়ে দিয়েছি। এই যে এটা তো ভাজা ভাজা ভালো ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আলুটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেবো। এই যে আলুটা দিয়ে এখন ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, একটু মশলাগুলোর সাথে কষিয়ে নেবো আলুটাকে। এই যে আলুটা মশলাগুলোর সাথে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, একটুখানি কষিয়েও নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, এখন তো কষাতে হবে অনেকক্ষণ। এই দেখো লোটে মাছগুলো পুরো মশলার সাথে একদম মিশে গেছে, যেহেতু লোটে মাছ নরম। আর একটা কথা, আলুটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। যারা আলু খাও না তারা এমনিও ঝুড়ি করতে পারো লোটে মাছে। দেখো তো তোমরা যতটা পারবা লোটে মাছের এই কাঁটাগুলো একটু বেছে নেওয়ার চেষ্টা করবে। এই যে খুন্তি দিয়ে দিয়ে এই দেখো, তাহলে মুখে লাগবে না। তাছাড়া লোটে মাছের কাঁটা নরম, মুখে লাগলে অসুবিধা নেই। এই যে এইভাবে কাঁটাগুলো আছে এখানে, সেগুলো আমরা বেছে নেবো।
এখন 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢেকে দেবো। 5 মিনিট পর আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো, সাবস্ক্রাইব করো, লাইক করো। যারা নতুন বন্ধু আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভিডিও লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। এই দেখো 5 মিনিট পর এসে দেখছি অনেকটাই প্রায় টেনে গেছে। দেখো এই যে এখন ভালো করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেবো, পুরো শুকনো শুকনো করে নেবো একদম জিনিসটা। এই যে দেখো একদম শুকিয়ে এসছে, মনেই হচ্ছে না এখন এর মধ্যে মাছ ছিল। পুরো এইরকম করে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া এখন করে নেবো, একদম শুকিয়ে আসবে। বেশ 10 মিনিট ধরে এইভাবে নাড়াচাড়া করে নেবো এখন। এই দেখো আলুগুলো তো দিয়েছিলাম, আলুগুলো একটু খুন্তি দিয়ে ভালো করে একটু ডলে দেবো। এমনি মজা গেছে পুরো। এই দেখো, এই যে একদম দেখো, দেখো। আর একটু এটাকে টালবো কড়াই অনেকক্ষণ ধরে, একদম টানিয়ে পুরো শুকিয়ে দেবো। এই দেখো অনেকটা প্রায় শুকিয়ে এসছে, আর বেশিক্ষণ লাগবে না, একদম পুরো শুকিয়ে দিতে হবে একদম। এই দেখো বন্ধুরা আমি অনেকটাই শুকিয়ে নিয়েছি, দেখো পুরো অনেকটাই হয়ে গেছে। এই দেখো আর একটুখানি করলেই হয়ে যাবে। অনেকক্ষণ ধরে তোমরা এটাকে টানাবে, তাহলে জিনিসটা শুকিয়ে যাবে আর খেতেও খুব টেস্টি লাগবে। এই দেখো হয়ে গেছে পুরো একদম কমপ্লিট। এখন ধনে পাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। এই যে আমাদের লোটে মাছের ঝুরঝুরি রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। এই দেখো, এই দেখো নামিয়ে নিলাম। একটু দেখতে সুন্দর লাগার জন্য আমি একটু ওপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে নিচ্ছি আবারও। দেখো কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমাদের লোটে মাছের ঝুরঝুরি রেডি হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবে কমেন্টে। তো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।